আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে কয়টা গাড়ি থাকছে?
আমাদের ভিডিওতে আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন। এর আগে একটা ভিডিও আপলোড হয়েছে, দেখছেন যে আপনারা প্রায় কম বাজেটের, তারপর একটু মিড রেঞ্জের অনেক কিছু গাড়ি দেখেছি। আজকের ভিডিওতে প্রায় 10টি গাড়ি থাকবে।
আচ্ছা।
10টি গাড়ির ভিতরে আপনারা পেয়ে যাবেন ভাড়ায় চালানোর জন্য কিছু গাড়ি, পেয়ে যাবেন পার্সোনাল নিজে ইউজ করার জন্য কিছু গাড়ি, আবার পেয়ে যাবেন হচ্ছে আপনার স্কুল ডিউটি যারা একটা ছোট গাড়ি খুঁজতেছেন তারাও এই ভিডিওতে গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জি, আচ্ছা,
তো আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার আপনার 2009 মডেল টয়োটা প্রোবক্স জিএল।
কম দামের ভিতরে টাকা ইনকামের মেশিন নাকি?
এটা বলতে পারেন আপনি এক কথা টাকা ইনকামের মেশিন, বা আপনি বলতে পারেন যে কমার্শিয়াল ইউজের বাংলাদেশের মার্কেটের সেরা গাড়ি। এটা হচ্ছে টয়োটা প্রোবক্স 2009 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, জিএল প্যাকেজের গাড়ি, সিলভার কালার।
জি অবশ্যই।
গাড়িটা কিন্তু প্লাস পয়েন্ট হিসেবে আপনারা পেয়ে যাবেন 90 লিটার সিএনজি কনভার্সন করা।
9।
আর জিএল প্যাকেজ হওয়ার সত্ত্বেও আপনারা গাড়িটার সামনে দুইটা গ্লাসে কিন্তু একদম অটোমেটিক পেয়ে যাবেন, কোনো কাজ নেই ইনশাল্লাহ, 100% রেডি টু ড্রাইভ কন্ডিশন পাবেন। আর কোনো কাজ থাকলে সেটাও আমরা ডেলিভারির আগে সম্পূর্ণ আপনাকে রেডি করেই দিব। এবং গাড়িটাতে খুবই চমৎকার আপনারা একটা 90 লিটার সিএনজি পেয়ে যাবেন, যেটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আর প্রাইস হচ্ছে মাত্র 9,85,000 টাকা।
আচ্ছা,
এরপরে প্রাইভেট ইউজের জন্য একটা সেরা একটা গাড়ি, আপনি বলতে পারেন যে আপনি ফ্যামিলি নিয়ে ঘুরবেন, মাত্র বাইকের থেকে কিছু টাকা বেশি দিয়ে একটা এরকম একটা বড়সড় একটা লাক্সারিয়াস একটা গাড়ি পাবেন, আপনার Suzuki Swift Dzire. Suzuki Swift Dzire 2012 model, 2012-তে registration, 1200 CC, all অপশনটা শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। গাড়ির ইন্টেরিয়র দেখে এদিকে আসেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, পার্সোনাল ইউজ করার জন্য একটা সেরা একটা গাড়ি বলতে পারেন টয়োটা এই আপনার সুজুকি সুইফট ডিজায়ার।
জি,
আপনার পেয়ে যাবেন রেড ওয়াইন কালার।
আচ্ছা।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,85,000 টাকা।
বেসিক্যালি 110 না কিনে এই গাড়িটা কিনতে পারেন, ফার মোর বেটার।
আমি সেটাই বলবো যে আপনি 110 111 না কিনে এরকম আপডেট মডেলের সেরা একটা লুকিং একটা গাড়ি কিনুন।
জি,
এরপরে যে গাড়িটি দেখাবো, বলেছিলাম যে ভাড়া চালানোর জন্য অনেকগুলো গাড়ি আছে, এর ভিতরে আরো একটা গাড়ি টয়োটা 100 ওয়াগন।
আচ্ছা,
100 ওয়াগন 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশনটা শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল অবস্থায় পাবেন আপনারা।
জি, আচ্ছা,
ভিতরটা খুবই চমৎকার, অল অপশনটা আপনারা দামি সিট কভার লাগানো পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। আবার গাড়িটাতে পেয়ে যাবেন 80 লিটার এলপিজি কনভার্সন করা, যেটা কিনা আরো একটা প্লাস পয়েন্ট।
জি,
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,95,000।
আচ্ছা,
আরো একটা পার্সোনাল ইউজ বলতে পারেন, টাকা ইনকামের একটা গাড়ি বলতে পারেন, টয়োটা 111, করোলা 111, 99-এর মডেল, 2003-4-এর রেজিস্ট্রেশন, আপনার 1331 সিসি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল, পাঞ্চিং সিট কভার থেকে শুরু করে সবকিছু কিন্তু গাড়ির সাথে ইনস্টল করা পেয়ে যাবেন, অল অপশন অটো। আপনার ক্রিম হোয়াইট কালার একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,95,000 টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো যারা সেলফ ড্রাইভের জন্য একটা মডিফাইড গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ইয়াং জেনারেশনের জন্য একটা মডিফাইড গাড়ি, এটা হচ্ছে টয়োটা করোলা 100 এলএক্স, এলএক্স লিমিটেড, আপনার 1992 এর মডেল, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ার ম্যানুয়াল আছে।
জি,
আপনারা দেখেন ভিতরে কিন্তু আপনারা খুবই চমৎকার একটা ইন্টেরিয়র পেয়ে যাবেন গাড়িটাতে। কিন্তু সাব উফার আপনার লাগানো আছে, সাব উফার আপনার সাউন্ড সিস্টেম করা আছে।
এবং বলতে গেলে মিলিবান স্টিকের ভিতরে নর্মাল মডিফিকেশন করা কিন্তু খুবই সুন্দর লাগছে।
খুবই চমৎকার একটা গাড়ি দেখেন, খুবই চমৎকার। আপনার কালারটা কিন্তু খুবই দামি একটা কালার করা। যারা একটু মডিফাইড গাড়ি খুঁজেন তাদের জন্য সেরা একটা গাড়ি করোলা 100।
জি।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,45,000 টাকা।
আচ্ছা,
এরপরে বাংলাদেশি ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারেন এই গাড়িটা। এটা হচ্ছে টয়োটা টিআই কেরিনা, 1999 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, আপনার রয়্যাল ব্লু কালার, ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার ইন্টেরিয়র, দামি সিট কভার লাগানো আছে। ভিতরটা দেখেন খুবই চমৎকার। 1500 সিসির ভিতরে সেরা একটা প্রাইভেট কার বলতে পারেন। আপনি এটা পার্সোনাল বলেন, আপনার এই রুটি রুজি বলেন, সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন টয়োটা টিআই কেরিনা।
প্লাস অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,85,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে স্কুল ডিউটির জন্য কয়েকটা গাড়ি রয়েছে। এটা হচ্ছে আপনার নিশান মার্চ, নিশান মার্চ 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অল অপশন।
ভীষণ।
দেখেন খুবই কিউট একটা গাড়ি, কিউটের ডিব্বা বলতে পারেন এটা। খুবই চমৎকার, ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। আপনার ব্রাউন কালার ইন্টেরিয়র রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, 100% তেলের গাড়ি, লাল কালার সিট কভার, এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ, হাফ পুশ বাটন রয়েছে গাড়িটাতে, একটা কার্বন স্পয়লার লাগানো রয়েছে, তেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
আবার ডাক্তার চালিত গাড়ি কিন্তু। আচ্ছা
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা।
আচ্ছা,
এরপর টয়োটা ভিটস 1300 সিসি, 1329 সিসি, 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, অল অপশন অটো, তেলের গাড়ি, এক হাতে চলা গাড়ি, ফরেনিয়ার ইউজ করা একটা গাড়ি।
জি, আচ্ছা,
ভিতরটা দেখেন খুবই একদম নতুনের মতো ইন্টেরিয়র,
এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর অবস্থা আছে, প্লাস
একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। কোনো কাজ থাকলে সেটাও কিন্তু আপনারা আপনাকে রেডি করে দিব, এক
ইভেন অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু আছে ভিতরে।
Full complete.
আচ্ছা
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,50,000 টাকা।
আচ্ছা
এরপরে শেষে যে দুইটি গাড়ি রয়েছে, টয়োটা স্টারলেট ক্যারেট 1997-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1331 CC, all option auto, navy blue colour একটা গাড়ি, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আর স্টারলেটের ক্যারেট ভার্সনটা কিন্তু খুবই জনপ্রিয় একটা গাড়ি। আর লাস্ট ভার্সন দেখেন ভিতরটা খুবই চমৎকার।
আর খুবই কিন্তু রেয়ার, এটা কিন্তু খুবই কম পাবেন, অনেক জন লাইক চাহিদা থাকে, বাট এটা ডিমান্ড সাপ্লাইটা অনেক কম, কারণ গাড়িগুলো একটু বেশি রেয়ার থাকে।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা।
আচ্ছা,
সর্বশেষ যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা প্লাস, টয়োটা প্লাস আপনার 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেলের গাড়ি, একদম 100% রেডি করাটা গাড়ি পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, ভিতরে অল অপশন অটো, চারটা দরজাই কিন্তু গাড়ির সাথে অটো পেয়ে যাবেন আপনারা, এক হাতে চলা একটা গাড়ি।
জি,
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা। তো এতক্ষণ সবাই যে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকটা গাড়ি আমাদের আস্কিং প্রাইস, সরাসরি আসার পরে দেখা গেছে আমরা দাম কমে রাখবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।